কি একটা অদ্ভুত পৃথিবীতে আমরা বসবাস করি। কেন এই কথাটা বললাম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি বলছিলাম? অদ্ভুত পৃথিবী কেন বললাম? হয়তো এই প্রশ্নটা সবার মনেই আসতে পারে, পৃথিবী আবার অদ্ভুত কেমন হলো করে হইল? এমন একটা পৃথিবী, আমি অন্য কোনো দেশের কথা জানি না, আমি আমার দেশের কথা জানি, আমার বাংলাদেশের কথা জানি, যেখানে একটা বয়সের পরে আর কোনো কিছু করার অধিকার হয়তো বা থাকে না। এই যেমন ধরেন কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হইতে পারে। ছোট্ট একটা কথা সবাইকে শেয়ার করি আজকে। আমি যেহেতু ছোট একটা ব্যবসা করি, আমার ছোট্ট একটা কাপড়ের বিজনেস আছে। আপনারা সবাই মোটামুটি জানেন আমার কোনো হাজব্যান্ড কিংবা আমার কোনো স্বামী কিংবা আমার কোনো সন্তান, আমার কিছুই নেই। বাবা আছে, ভাইও আছে, ওই শুধুমাত্র নামেই ছিল, এখনও আছে। কিন্তু আজ থেকে আমার বাবার বয়স ভোটার আইডি কার্ড অনুযায়ী, বাংলাদেশের নিয়ম অনুযায়ী বেশি হয়ে গেছে। এই কারণে তারা আমার বাবার ভোটার আইডি কার্ডের সাথে তারা আর আমাকে ঋণ দিতে পারবে না, এটা নাকি তাদের নিয়মে নেই। কিন্তু জানেন, যে টাকাটা আমি ঋণ নেব সেই টাকাটা আমাকেই পরিশোধ করতে হবে। সেই টাকাটা আমার ভাইও দেবে না, আমার বাবাও দেবে না, তারা আমাকে কিছুই দেবে না, তারা আমারটা কোনোদিন পরিশোধও করবে না, সেটা আমাকেই করতে হবে। তারপরও শুধুমাত্র তাদের নামটাই আমার ব্যবহারের। কিন্তু আজ থেকে সেই অধিকারটুকু আর নেই। কারণ কি জানেন, তাদের নিয়ম অনুযায়ী নাকি আমার বাবার বয়স ভোটার আইডি কার্ডে বেশি হয়ে গেছে। কি অদ্ভুত নিয়ম, তাই না? ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নাই আমার। হয়তো একই মার পেটে জন্মাইছি, সেই সূত্রে হয়তো বা ভাইয়ের আলাদা পরিবার আছে, নতুন বাবা মা, বউ, অন্যরকম পরিবার তার। তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। বাবা মা বেহায়া নির্লজ্জ, তাই হয়তো সন্তানকে ভুলে থাকতে পারে না, তাই হয়তো বারবার তাকে কাছে ডেকে নেয় অথবা ভালোবাসার তাগিদে।
জানি না তাদের ব্যাপারটা। আমার মধ্যে এখন আর ভালোবাসাটা কাজ করে না। এ পর্যন্ত আসতে আসতে আমার ভালোবাসার থলির যে ঝুলিটা ছিল সেটা একদম শেষ হয়ে গেছে। এখানে আর কারোর জন্য অবশিষ্ট কিচ্ছু নেই। এখন শুধু আমি এতটুকু বুঝি, আমি শুধুমাত্র আমার, আমার বলতে আর কেউ নেই। এই পৃথিবীতে শুধু আমিই আছি। এই জন্য ইচ্ছাকৃতভাবে নিজেকে অনেক অবহেলাও করি, যেহেতু আমার কেউ নাই, কিছু নাই। তারপরেও আসলে কোনটা রেখে কোনটা বলি বলেন তো? কি একটা অদ্ভুত পৃথিবী, তাই না? দিন শেষে আমরা সবাই একা। কি অদ্ভুত, সত্যি আমরা অদ্ভুত মানুষ। একটা সময় পরে আমাদের আর কোনো অস্তিত্বই থাকে না। আজকের পরে 2 দিন হয়ে গেলে কেউ আর কারো খোঁজ রাখে না। প্রয়োজন ফুরিয়ে গেলে 1 মিনিটের একটা ফোন কলও পর্যন্ত আসে না। সেটা যাই বলেন, যেই বলেন, বন্ধু বলেন, আত্মীয় বলেন, স্বজন বলেন, কত মানুষ এখন ফোনটা এক কোণে পড়ে থাকে, সেখানে আর কেউ ফোন আসে না, সেখানে কেউ মনে করে আর ফোন দেয় না। হয়তো মনে করে ফোন দিলেই তো অভাব অভিযোগ অথবা কষ্টের কথা বলবে, তার কষ্টের কথা আমি কেন সময় নষ্ট করে শুনতে যাব? আমার কষ্টটা কেন জানি এখন আর সবার কাছে ফিকে হয়ে গেছে। আমার কষ্টটা না এখন আর শোনার মতো কেউ নাই। কাউকে কিছু বলতে গেলেও প্রায় এই কথাটা আমাকে সম্মুখীন হতে হয়, থাম থাম, আর এসব শুনতে ভালো লাগে না। এই কথাটা না আমার খুব কাছের কিছু মানুষের, খুবই কাছের। হয়তো এখন মনে মনে বাবা মাও ভাবে যে দুনিয়া থেকে কবে যাবে। হ্যাঁ, আমিও আল্লাহকে বলি, ও আল্লাহ, আর কতদিনই বা রেখে দিবা এভাবে। এই পৃথিবীটা খুবই অদ্ভুত একটা জায়গা। আসলেই কি একটা জীবন। প্রত্যেকটা মানুষের উচিত কি জানেন, নিজের জন্য বাঁচা। কিন্তু আমি যে কেন পারি না আমি সেটা জানি না। আমি কেন আমার ভাইয়ের মতো হতে পারি না আমি সেটাও জানি না। আমি এত বেহায়া কেন আমি তাও জানি না। দিন শেষে ওই সেই একাকিত্ব, কষ্ট, সবটুকু শুধু আমার একার। ভাবা যায়?
একটা সময়ের একটা প্রাণবন্ত মানুষ কতটা গুটিসুটি মেরে থাকে, যাকে বকা দিলেও সেই মানুষটা অনেক হাসতো। একটা সময় একটা কথা মনে পড়ে গেল জানেন, আমার ফ্রেন্ড না, একজনের ফ্রেন্ড কোনো একটা কথা বলেছিল, তাই আমি বলেছিলাম আমি আমার বাবার রাজকন্যা। তখন সে হেসে বলল, আচ্ছা ওই নাকি ওর বাবার রাজকন্যা, ওর বাবার তো রাজত্ব নয়, তাহলে রাজকন্যা কী করে হলো? আসলে অর্থশালীর দিক থেকে আমি কখনোই আমার বাবার রাজকন্যা আমি বলি নাই, আমি ছিলাম আমার বাবার ভালোবাসার রাজকন্যা। আসলে সেদিন ওনার কথাটা বুঝতে পারি নাই আমি, তবে এখন আমি বুঝতে পারি রাজত্ব কিংবা ভালোবাসা কোনোটাই তো আমার ছিল না। সেদিন তারা হয়তো বুঝেছিল, কিন্তু আমি বুঝি নাই, একটু ছোট ছিলাম তো। এখন বুঝতে পারি, এখন সবটুকু বুঝতে পারি। বাবাকে বুঝি, মাকে বুঝি, ভাইকে বুঝি, সবাইকে বুঝি, কিন্তু বুঝতে বুঝতে দিনটাই শেষ, সময়টা চলে গেছে, এখন আর বুঝে কোনো লাভ নেই। আহারে, নিয়ম সময়ের পরিপ্রেক্ষিতে আমি আজকে ভাঙা কুলোর মতো হয়ে গেলাম। ভাঙা কুলো শুনেছি কোনো না কোনো কাজে লাগে, বাট আমি কোনো কাজে আসি না। এই জন্যই আল্লাহকে বলি গো, নিয়ে যাও না তাড়াতাড়ি। সবাই ভালো থাকেন। অনেক কথা বলে ফেললাম, হয়তো ধৈর্য ধরে আপনারাও শুনবেন না, অনেকেই মনে করবেন ধুর।